Good news, good news, good news, ভীষণ একটা ভালো খবর। বিশ্বাস করো অনেক দিন ধরে খবরটা আশা করছিলাম। তোমরা তো দেখতে পাচ্ছ যে আমি কিছুদিন ধরে ভিডিও মানে স্পেশালি অক্টোবর মাসের পর থেকে ভিডিওটা খুব কম করছি, নভেম্বরে তো আরও বেশি কম করছিলাম। একটা ভীষণ মানে সুখবরের আশায় বসেছিলাম, কিন্তু বলতে পারছিলাম না। তো ভাবলাম আজকে ভাবলাম না, তোমরা সত্য হলো আমার পরিবারের মেম্বার, তো একটু গুড নিউজটা বলতে লাগে, তাই না? যদিও আমি সব কথা আউট করি না, কিন্তু কিছু কিছু কথা ভাবলাম আজকে আমি আউট করিয়ে দিই। হ্যাঁ, তো <laughs> গুড নিউজটা অবশ্যই শুনবে তোমরা। গুড নিউজ <laughs> সত্যি মানে এতদিন ধরে অপেক্ষা করছিলাম। অ্যাকচুয়ালি না আমার একটা না, আমার না অনেকগুলি গুড নিউজ একসাথে দিতে লাগে। তো এখন ভাব বুঝতে পারছি না কোনটা আগে দেবো কোনটা পরে দেবো। এই জানো তো আমার উপরের ফ্ল্যাটে যে আছে মানে ওই দিদি, আমি দিদি ডাকি, নাম ধরে ডাকি, অমুক মিসেস অমুক বলি। তো সে দিদির জীবনও একটা ভীষণ আনন্দের খবর। দেখো আমরা একসাথে এক ফ্ল্যাটে থাকি, ওপর নিচে থাকি, তো ওনার জীবনের খুশিটা তো আমার জীবনের খুশিও, তাই তোমার আর তোমরা আমার পরিবারের মেম্বার, তোমাদের কাছ থেকে লুকোনো মানে ভালো লাগে না। সত্যি জানো তো ভীষণ একটা আনন্দের ব্যাপার হয়েছে, ভীষণ ভালো লাগছে, তোমার সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগছে। মানে দেখো কতগুলি, একটা হচ্ছে আমার অনেক দিনের একটা ড্রিম ছিল, সেটা ফুলফিল হয়ে গেছে। তারপর একটা হচ্ছে আমাদের ওপরের দিদির একটা মানে গুড নিউজ, এটাও আমার আমার জীবনেরই, কারণ উনি আমার এত কাছের মানুষ, তো ওনার সম্বন্ধে বলতেও ভালো লাগে। তো এই গুড নিউজগুলি না ভাবছি তোমাদেরকে দেবো দেবো দেওয়া হচ্ছে না, ভাবছি আজকে বলেই দেবো। তো আজকে বলবো কি, তোমরা শুনতে চাইছো? তোমরা বলবে হ্যাঁ শুনতে চাইছি, বলো অর্পিতা। হ্যাঁ আমিও ভাবছি, কারণ তোমরাই তো আমার সব, তোমরা আছো বলে আমরা আছি, আমাদের ব্রেড অ্যান্ড ব্যাটার একটু হলেও তোমাদের সাহায্য পাচ্ছি, ভালো খেতে পাচ্ছি। তাই গুড নিউজ জানার অধিকারটা তোমার অবশ্যই আছে, তাই না? তোমাদের, নট তোমার, তোমাদের। এখানে তুমি বলতে যে শুনছো, তা তাহলে বলেই দেই, হ্যাঁ বলেই দেই। মানে আমার কিন্তু একটা গুড নিউজ না, দুই তিনটা গুড নিউজ, ঠিক আছে? একটা মানে এখন ভাবছি আমি কোনটা ছেড়ে কোনটা আগে বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা ছেড়ে কোনটা আগে বলবো? আমার পার্সোনাল লাইফটা বলবো, না ওপরের দিদির কথাটা বলবো, না আরেকটা যে ঘটনা, না যেটা আমার ড্রিম ছিল এত বছর ধরে, এটা ফুলফিল হয়েছে সেটা বলবো? ভাবছি, দাঁড়াও একটু ভেবে নেই। তা কোনটা ফেলে কোনটা বলবো বলো, তোমরাই বলো <laughs> কোনটা ফেলে কোনটা বলবো। হ্যাঁ বুঝতে পারছি না গো কোনটা ফেলে কোনটা বলবো। দেখো বলবো বলবো তো শিওর, এটা তো হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট। ভাবছি কি আজকে আর বলি না, ঠিক আছে? আমি আগে প্রায়োরিটিটা করে নেই যে কোনটা বলবো, এটা বলবো না এটা বলবো। তো প্রায়োরিটিটা ভাগ হওয়ার পর না হয় বলবো, ঠিক আছে? যে এটা বললাম এটা বললাম না, তো একসাথে, তা তাহলে আমি পরেই বলবো, তাই তো পরেই বলবো। হ্যাঁ সত্যি কথা।
Chopa র জীবনটা অনেকটা এইরকমই, গুড নিউজ আছে, গুড নিউজ আছে, গুড নিউজ আছে। গুড নিউজটা কি? বাপের শাদি, বাবা বিয়ে করছে, আচ্ছা বাবা মাকে ক্ষমা করে দিয়েছে, গুড নিউজ। ফোকলার সাথে আবার রিইউনাইট হয়ে গেছে, গুড নিউজ। গুড নিউজটা কি? সন্দীপ মেনে নিয়েছে, গুড নিউজ। আচ্ছা গুড নিউজটা কি? মাল মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে মানে মাল পৌঁছে গেছে দিল্লির আবাসনে, দিল্লির ফ্ল্যাটে। গুড নিউজটা কি? ঠাম্মি আর মার মাঝে মিল হয়ে গেছে নাকি? গুড নিউজটা এটা, মার ফিরে যাবার টিকিট কাটা হয়ে গেছে এবং ডাক্তার মাকে অনেকটাই সুস্থ আছে বলে দিয়েছে। গুড নিউজটা কোনটা? নাকি ওই দাদা বৌদির সাথে বেড়াতে যাচ্ছে, সেটা কোন জায়গায় যাচ্ছে, কি দেখবে, কদ্দূর এক্সপ্লোর করবে, সেটা গুড নিউজ, তাই না? কিন্তু ওই good news, good news, good news click bait thumbnail দিয়ে, টাইটেল দিয়ে কদিন ধরেই খেলছে। হুম, তোমাদেরকে বলতে পারছি না, বলা হয় না, প্রাইভেট লাইফটা পুরোটা পাবলিক করে দিয়ে বলা হচ্ছে না। আচ্ছা, এইবার কিছু ভিউয়ার্সরা আবার কমেন্ট করে ওকে বলেছে, কিছু অন্য ভিউয়ার্সদেরকে, যে এটা ওর জীবন, ও যেটুকুন বলবে সেটা মেনে নিতে হবে, কদ্দূর বলবে না বলবে, এটা ওর জীবনের ফান্ডামেন্টাল রাইটে পড়ে। এক্সকিউজ মি, আমরা কেউ জানতেও চাইলাম না হলে যে ওর জীবনে কি হচ্ছে না হচ্ছে, যদি সব ব্যাপারটাই ওরা সোশ্যাল মিডিয়াতে না করতো। এখন বলতেই পারো সোশ্যাল মিডিয়াতে যেটুকুন দেখাচ্ছে সেইটুকুনের উপরে কথা বলো, এর বাইরে কথা বলো না। সোশ্যাল মিডিয়াতে যেটুকুন দেখাচ্ছে সেটুকুনের মাঝেই কথা বলছি। Good news, good news, good news, সবাই চলে আসলো হুড়মুড় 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 করে, একদম বিগ লাইন পড়ে গেল। কিন্তু গুড নিউজটা কি? এখন না, কালকে বলবো। তাহলে যদি কালকে বলবে, ডিসিশনটা নিয়েই রেখেছে, কারণ বলার আগে ডিসিশনটা নিয়ে রেখেছে, গুড নিউজটা গুড নিউজটা চলে এসেছে জীবনে, তাহলে সেটা যখন কালকেই বলবে, তাহলে আজকে এটা অ্যানাউন্সমেন্টটা কেন দিল? ও কালকের ভিডিওতেও যেন পাবলিক আবার হুড়মুড়িয়ে পড়ে, পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে, পাবলিক একদম সবাই তটস্থ হয়ে আছে। পিসি মানে নিজের পিসি, পিসির ছেলে বিয়ের জন্য তাড়াহুড়া করে এসেছে, জিনিসপত্র কই আছে জানে না, তারপর চলে এসেছে পিসির ছেলের বিয়ে অ্যাটেন্ড করতে লাগবে। কি হলো? দূর দূর তক বিয়ে বাড়ির মেইন প্রোগ্রামগুলি দেখানো হয়নি। হলদি সঙ্গীত, হলদির সময় ঘুমিয়েছিল, সঙ্গীতের সময় আমাকে আবার কেউ লিখেছিল যে সারা রাত এরকম জার্নি করে আসলে পরে মানুষের তো ঘুম পায়, হ্যাঁ এরকম অনেকেরই ঘুম পায়, তারপরও ভদ্রতা হিসাবে পার্টিকুলারলি ওই সময়টায়, সকালবেলা কোনো জায়গা ছিল, কারণ দুপুরবেলার দিকে হয়েছে, একটুখানি সময়ের জন্য হলো অ্যাটেন্ড মানুষ করে।
বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ির মূল প্রোগ্রামগুলি যেহেতু ছেলের বাড়িদের এখানে অন্য কোনো অনুষ্ঠান হয় না, এটা বারবার বলছি, আমাদের বাঙালিদের মতো বৌভাত এগুলি হয় না। আমাদের বাঙালি যেরকম শুভরাত্রি একটা প্রোগ্রাম থাকে, বৌভাত থাকে, অনেকের আবার ছেলের বাড়িতেও বিয়ে হয়, হ্যাঁ সকালবেলা বিয়েটি হয়, তারপর বৌভাত হয়, ভাত কাপড়ের আগে ছেলের বাড়িতেও ওই কলা গাছে সাইড দিয়ে ঘোরাফেরা হয়, সব কিছু হয়, ছেলের বাড়িতেও আংটি খেলা হয়। সেখানে এইসব কোনো জিনিস দূর দূর তক নন বেঙ্গলি বিয়েতে হয় না। ওই ওয়ান নাইট স্ট্যান্ডের মতো, ওই একদিনেই ওই বিয়ে হলো, মেয়ে নিয়ে চলে আসলো, তারপর থেকে কিন্তু আর বিয়ে নামক কোনো রিচুয়াল আর হয় না। ওই ঢুকে পড়লো বউ, বাড়ির রিলেটিভরা আসলো, বসলো, কাছে পিঠে যারা আছে ওই মুখ দেখাইটা ওই দিনই হয়ে যাবে, বাস তারপর যার যার ঘরে চলে যাবে, এরকম আর কি। যারা থাকার থাকবে, যারা আসার, যারা দু তিন দিনে দূর থেকে এসে থাকবে। সেইখানে সে বিয়েটা ছিল তার মূল উদ্দেশ্য, সেখানেও কিছুই করলো না, বিয়ে বাড়ি জাস্ট খেতে গেছে, আর ওই গীত টিত কিসব দেখানো দেখিয়েছে, এটা কিন্তু মূল কোনোটাই না। এমন তো না যে ছেলের বাড়ির লোকরা মাঝখানে মাঝখানে যায়নি, গেছে। যখন আংটি পকা ইউপি, ইউপির মেয়ে পায়ের আংটি যেটাকে বলা হয়, পায়ের আংটিকে জানি বাংলায় কি এটা কথাও বলে, সেই পায়ের আংটি যেটা আমরা ওরা বলে, ওরা নন বেঙ্গলিরা অন্য কিছু বলে, পায়ের পায়েল আর বিছুয়া যেটা পরে, হ্যাঁ, তো এটা যখন পড়বে অবশ্যই শ্বশুরবাড়িতে নিশ্চয়ই দেখা হবে, কারণ এটা হচ্ছে আই মানে আমি এখন কারোর বউ হতে চলেছি। আমাদের যেরকম ওই হয় না, ওই সকালবেলাতেই শাখা পলা পরিয়ে দেয়, ওই কি জানি বলে অধিবাস বোধে বলে, তাই না? ওই ভোরবেলার দিকে মাকে নিয়ে মেয়ে ঘুমায়, আর তার আগেই ওই কি চিড়ে টিড়ে দই টুই খাওয়ানো হয়, তারপর শাখা পলাটাও ভোরবেলা পরিয়ে দেয়। বিয়েটা তো আমাদের রাত্রেবেলা হয়, আমরা তো ভোরবেলার থেকে শাখা পলা গয়নাগাটি সকালবেলায় পরে ফেলি। তো ঠিক তেমনি ওদেরও কিন্তু ওই আংটি, পায়ের আংটি মামা পরিয়ে দেয়, পায়ের আংটি, পায়েল এগুলি পড়া। তাহলে এগুলি পড়ানোর সময় ভিডিও কল অনেক সময় করে, বা কোনো কোনো সময় ছেলের বাড়ির লোকের থেকেও কেউ না কেউ প্রেজেন্ট থাকে। যেহেতু ওদের লজে বিয়ে হয়েছিল, তাহলে মোটামুটি লজের মাঝে শুধুমাত্র ওই দিনই লোক যায়নি, এর আগের দিন থেকেই লোক গেছে, মানে ছেলে গেছে বা ছেলের বাড়ির লোকরা কেউ গেছে, আসা যাওয়া করেছে, মেয়ে সকাল থেকে ছিল, ও কিন্তু কোনো প্রোগ্রাম দেখায়নি, ইভেন not even জয়মালা। জয়মালা না দেখানো হলেও কিন্তু মেয়েটা কিন্তু ওই রিসোর্ট বা লজ, ওরা বোধহয় লজ ভাড়া করেছে বা রিসোর্ট ভাড়া যেটাই ভাড়া করেছে, তো সেই রিসোর্ট বা লজ যেটাই থাকুক সেখানে কিন্তু মেয়েটা উপস্থিত ছিল, মানে সেই দাদার বউ উপস্থিত ছিল। ও চাইলেই একটুখানি যেই রুমটাতে বসা আছে মেয়ে উইথ মেয়ের বাড়ির পরিবার, সেখানে গিয়ে কিন্তু দেখতে পারতো, ভিডিও করতে পারতো। আর যেহেতু ছেলের বাড়ির লোক, ওকে ভিডিও করতো, কেউ না করতো না। এমন প্রচুর মানে আমি ছেলের বাড়ি হয়ে গেছি, আমার হাজব্যান্ডের কলিগের মানে জুনিয়র কলিগের বিয়েতে গেছি, তো জয়মালা ওরও অনেক রাত্রে ছিল, মেয়েটা দাঁড়িয়েছিল, মেয়েটা ওয়েডিং শ্যুট করছিল, তারপর ওর সাথে পরিচয় আমাকে করে দিল, ছেলের বাবা ছিল প্রেজেন্ট, পরিচয় করে দিল। ও কিন্তু মেয়েটা কিন্তু মেয়ের একটা রুমে ওর বাড়ির লোকদের সাথে বসা, হ্যাঁ, পরিচয় করে দিল, মেয়েটা আমাকে নমস্তে নমস্তে করলো, তারপর স্টেজে আসলো জয়মালা হবে বলে। তো এইরকম কিন্তু আমরাও করেছি, ফটো তুলতেও মানা নেই, ভিডিও করতেও মানা নেই, কোনোটাতেই মানা নেই, আরামসে করেছি। সেখানে ও একটা ইউটিউবার হয়ে, একটা বড় ব্লগার হয়ে, হুম, কুছ পরোয়া নেই, গেছে গিলেছে চলে এসেছে। হ্যাঁ, মানে খাওয়াটাই ছিল মূল, হাসিটা ছিল মূল, আর একটা পাবলিকের একটা সেন্সেশন ক্রিয়েট করা হয়েছে, বিয়ে বাড়ি যাচ্ছি, বারাতে যাচ্ছি। আর যেহেতু পাবলিকরা নন বেঙ্গলি বিয়ে দেখতে সবাই রিকোয়েস্ট করেছিল, প্লিজ তোমরা তুমি নন বেঙ্গলি বিয়ের রিচুয়ালগুলি দেখাবে, রিচুয়ালগুলি দেখাবে। ও কিন্তু মূল রিচুয়ালগুলি কোনোটাই দেখায়নি। ছেলেরও কিছু মূল রিচুয়াল ছিল, হুম, ওই মামি টাকা দেওয়া আর মামি ওই মাকে তিলক দেওয়া ওইটুকুন ছাড়া ছেলেকে নিয়ে যে রিচুয়ালগুলি হয়, হুম, not only ছেলের হলদি, ছেলেকে মাঝখানে বসিয়ে সঙ্গীত হবে, গীত হবে, ছেলেকে এইভাবে টাকা ছড়িয়ে দেবে, এগুলি কোথাও কোনো ভিডিও দেখেছ? না, দেখায়নি, দেখায়নি। ছেলেকে নিয়েও প্রচুর রিচুয়াল হয় ছেলের। তারপর শুধু তাই না, বিয়ে বাড়িতে যখন ঢুকবে তখন ছেলের বাড়ির রিলেটিভদেরকে মেয়ের বাড়ির রিলেটিভ রিলেটিভরা এসে কোলাকুলি করবে, মানে ছেলের বুয়া মেয়ের বুয়া, ছেলের চাচু মেয়ের চাচু, ছেলের তাউজি জেঠু মেয়ের তাউজি, একে বলে পরম্পরা, একে অপরকে মালা দেবে। তারপর টাকা শগুন, সে মেয়ের বাড়ির লোকরা ওই শগুনের টাকা ভাগ করে রাখা হয় বড়দের জন্য, মানে পিস, ওদের তো ফুফা খুব বড় ইম্পর্ট্যান্ট হয়, হ্যাঁ, বুয়া ফুফা মশা মসি প্রত্যেকের জন্য লিফাফা, এরকম ট্রে নিয়ে মেয়েরা দাঁড়িয়ে থাকে, ট্রের মধ্যে থাকে লিফাফা, সেগুলি দেওয়া হয়। সঙ্গে থাকে আবার ইয়াঙ্গার গ্রুপও থাকে, ছেলের বোন, ছোটো ছোটো বোন, বড় বোন না, তো এদের জন্য যে আমার এরকম দশটা ছোটো বোন আসবে, হয়তো বেশি টাকা তাদেরকে দিল না, বুয়া ফুফাদের যেরকম দিবে সেরকম না, এটাকে বলে শগুন, শগুন। এটা শগুনটাকে আদলা বলে তোমাকে আমি গ্রিট করছি, তোমাকে আমি হাক করছি যে আজ থেকে তুমি আমার, আমরা আত্মীয়তার বন্ধনে মিলিত হলাম। কিচ্ছু দেখায়নি ওই স্টার্টার। ইনফ্যাক্ট কেউ কেউ তো জিজ্ঞেস করেছে ওকে মেইন কোর্স ছিল না, তো মেইন কোর্সটা দেখানোর মতো ওর কাছে সময় ছিল না। হ্যাঁ, ইনফ্যাক্ট বরাত মানে ছেলে যখন ঢুকেছে, ছেলে ঢোকার পর কিছু রিচুয়াল মেয়ের মা করে, সেগুলিও কি দেখিয়েছে? না।
এক্স্যাক্ট রিচুয়াল, যখনই ছেলেটা ঘোড়া থেকে নামবে, তারপর কতক্ষণ নাচ হবে, নাচ হওয়ার পর মেয়ের বাড়ির লোকরা, মেয়ের বোনরা, মেয়ের ইসেরা গেটে ঢুকতে দেবে, আমাদের মতো গেট ধরা ওদেরও আছে। গেট ধরার পর মেয়ের মা আমাদের যেরকম আরতি করে, আমাদের যেরকম করে, ওদেরটা একটু অন্যরকম, ওদের একটু পাটা ধুইয়ে দেয়। আমার একটু কষ্ট লাগে, ওদের যে শালিরা থাকে না, ওই বরের পা ধুয়ে দেয়, হ্যাঁ পাটা মুছিয়ে দেয়, এরকম মানে জিনিসগুলো খুব, এটা তো আমাদের থাকে না, না আমাদের শালিরা মজা, কিন্তু ওদের কিন্তু অন্যরকম। তো পাটা ধুয়ে দেওয়ার পরেই টাকা চাইবে। তো এইগুলি মানলাম আমি জয়মেলা দেখালো না, ছেলেকে কি এটাও করা হয়নি? ছেলে যখন স্টেজে উঠবে, এটাকে ওরা স্টেজই বলে, স্টেজে যখন উঠবে, ওঠার আগে তো মেয়ের বাড়ির লোকরা এই পথগুলি অবলম্বন করবে, তারপর গিয়ে স্টেজে উঠতে পারবে, এর আগে যেতেই পারবে না। টাকাটা তারপর নেবে, তারপর করবে, তারপর স্টেজে গিয়ে সুন্দরভাবে, আজকালকার দিনে মেয়ের মারা যারা একটু মডার্ন হয়েছে ওরা স্টেজে উঠে পড়ে, স্টেজে ওঠার পর ওরা মানে মেয়ের মা যে কাজগুলি আছে ওদের ওদের নিয়ম অনুযায়ী অনেকের অনেক রকম কাজ আছে, কারোর কারোর নাক ধরা কাজ আছে, কারোর কারোর এটাও শুনেছি আমি, যদিও আমি এটা পার্সোনালি কখনো দেখিনি, মেয়ের মাও নাকি ছেলেকে, যেহেতু দামাদ ওদের কাছে নারায়ণ, তো সে দামাদেরও বোধহয় প্রণাম করে, এমন একটা শুনেছি আমি, যদিও আমি আমার নিজের চোখে আজ পর্যন্ত কখনোই দেখিনি। কারণ দামাদকে ওরা মেয়ের জামাই মানে ঈশ্বর ভগবান, এরকম একটা ব্যাপার আর কি, নারায়ণ। সেই সেই দিনের জন্য বিশেষ করে বিয়ের দিন ওরা ঈশ্বরের রূপ হয়ে যায়, সেই হিসাবে বোধহয় প্রণামও করে, হয়তো পায়ে হাত দিয়ে করে না, হয়তো এমন করে করে বা করে, এরকম একটা আছে। সাধারণত মেয়ের জামাইরাই শাশুড়িকে বা শ্বশুরকে প্রণাম করবে, কিন্তু ওই দিন বোধহয় পার্টিকুলারলি কিছু একটা মেয়ের জামাই করে, মানে শাশুড়ি মা করে না। তো কোনো জিনিস নিয়েও কোনো অ্যাকুরেটলি কিছু বলেছে না, তো কিছু দেখিয়েছে। Blogging for blogging sake, views উঠছে, প্রচুর ব্রাহ্মণ পাচ্ছে, প্রচুর টাকা আসছে, তাই একটা কিছু হযবরল করলেই হলো, হযবরল করলেই হলো। খালি ওর মূল ব্লগিংটা হচ্ছিল ওর গাল টানছে, ঠান্ডায় গাল শুকিয়ে যাচ্ছে, ও নিভিয়া ইউজ করবে না বরোলিন ইউজ করবে। আজকের ব্লগও সেম, গোটা উঠেছে, নিজের জায়গায় জলের গেলে পরে সেই জায়গাটা চলে যায়, নিজের জায়গা নিজের জায়গায় হয়। তার মানে খুব শিগগিরই ও বোধহয় ফেরত যাবে আবার ওয়েস্ট বেঙ্গলে। আরেকটা কথা, ওর মা কালকে ভিডিওতে বলেছে যে ওরা সবাই চলে গেছে অফিসে, তাই Chopa বলেছে চলো মা তোমাকে একটু ঘুরিয়ে আনি, ঠিক নেই তুমি আবার কবে ফেরত চলে যাও। তার মানে ওর মা কিন্তু যাবার আগে বলেছিল বিয়ে বাড়িতে এক মাস তো থাকবোই, যেতে যেতে তো মাসখানেক লেগেই যাবে, মাসখানেক হতে তো এখনও ডিসেম্বর আসতে অনেক দেরি, অ্যাটলিস্ট ডিসেম্বরের দশ বারো তারিখ গেলে আমরা বলতে পারি মোটামুটি মাসখানেক। হ্যাঁ, তো সেটা না করে কবে চলে যাও, ডিসেম্বরের দশ বারো তারিখের আগেই, তো মাকে নিয়ে চলো তোমাকে একটু দিল্লি ঘুরিয়ে আনি। দিল্লি কোথায় ঘুরিয়ে আনলো সেটা দেখলাম না। ওর বাড়ির থেকে নয়ডা থেকে ও দ্বারকা আছে, আপনারা একটু দেখে নেবেন, আমি বলবো না মুখে, নয়ডা টু ওর সেক্টরটাও নয়ডা আমি বলতে পারি, নাই বা রিভিল করলাম। তো নয়ডা টু দ্বারকা দেখে নেবেন কত ঘন্টার জার্নি। দাদা বৌদিরা সকাল নটার সময় যদি বেরিয়ে যায়, ছটার আগে বৌদি ঘরে ঢোকে না, নাইন টু সিক্স। ওরা যদি মা মেয়ে এগারোটার সময় বেরিয়ে যায়, দুটোর মাঝে, দুটো ম্যাক্সিমাম দুটো মধ্যে ও কিন্তু ও নিজের ফ্ল্যাটে ঢুকে পড়তে পারে। সেই মাকে সেই ফ্ল্যাট দেখিয়ে পাঁচটার সময় যদি রওনা হয়, আটটার মধ্যে আবার দাদার বাড়ি নয়টাতে চলে আসতে পারে। ম্যাক্সিমাম টাইমটা আমি বললাম, তোমরা থ্রি আওয়ার্স মানে ম্যাক্সিমাম, এর বেশি হতেই পারে না। আমি ম্যাক্সিমাম টাইমটা বললাম, এটা কোনো অস্বাভাবিক টাইম তাও বললাম, এতটা লাগে না, তাও ওই মেট্রো ফেট্রো দিয়ে ডিস্টেন্স দিয়ে বললাম। আর উবেরে গেলে তো আরও কম সময়, হ্যাঁ উবেরে গেলে আরও একটু কম সময় লাগে, কারণ উবেরদের অনেক শর্টকাট রাস্তা জানা আছে। তো সেখানে ওর মা অলরেডি মুখ দিতে বেরিয়ে এসেছে যে মেয়ে আমাকে দেখাচ্ছে দিল্লি, কারণ আমি কবে ফেরত চলে যাব আবার এসেতে। হ্যাঁ, ওর মার তো একটু অসুবিধে, কারণ খালি বাড়িতে ও বৌমা কেমন করে আছে, কি করে আছে, দুষ্টু মিষ্টুকে হয়তো রাখতে লাগছে গার্ড দেওয়ার জন্য বৌমাকে, ছেলের ব্যবসার নিশ্চয়ই ব্যান্ড বাজা বারাত, সেই ব্যান্ডের কাজ রাত জেগে করতে পারছে কিনা বৌমা ভয় পায়, তো একটু তো অসুবিধা ওর মার আছেই। হ্যাঁ, বৌমা এখনও পরিপক্ক হয়ে উঠে উঠতে পারেনি যে রাত্রেবেলা একা থাকতে পারবে বলে। বাড়ির সামনে যদি একটু ওয়াল দিয়ে একটু গেট থাকতো তাহলে হয়তো বৌমা পারতো, আবার যদি ভীতু হয় তাহলে ওইটাও পারবে না। আচ্ছা, ওদের এরিয়াতে আমার মনে হয় না তেমন কিছু চোর ডাকাতের ভয় আছে বলে, আমার মনে হয় না। তো সেটাও করেনি। তারপর দেখো বৌদির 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 ছোট মেয়েটার বার্থডে, তো বৌদির বৌদি প্রচুর কাজ করে, ওদেরকে বেলায় বেলায় ব্রেকফাস্ট দেওয়া সব কিছুই করে, বাচ্চাটাকেও রাখে। তো তার মেয়ের বার্থডে সবাইকে নেমন্তন্ন করেছে, ও তো যাবেই। যদিও Chopa বলেছে গিফট, এটা হয় গিফট আনতে দেয়নি, গিফট অনলাইনে অর্ডার করেছি, অনলাইনে আসে চার পাঁচ দিন পরে পেয়ে যাবে। ইন the mean time ও যাচ্ছে এখন ঘুরতে, ঘুরতে যাচ্ছে মানে দাদা বৌদি এবং তাদের মেয়েটাকে নিয়েও ওরা ঘুরতে যাচ্ছে। সেখানে সেই বাড়িতে যাওয়ার পর বাচ্চাটার বার্থডে হচ্ছিল, মেয়েটা ছোট বাচ্চা মেয়েটার, সেখানে একটা ছোট্ট বাচ্চা মানে তার বৌদির বোনের আরেকটা বাচ্চা, সে কথা বলছিল, পিপি ফটো কিছু ওর মতো এত হই হুল্লোড় করে কথাবার্তা ওই পার্টিতে বসা আর কি কেউ করেছে বা আর কি কেউ বলেছে? বাকি সবাই তো ফটো খিচছিল, সবাই ফটো তুলছিল, ইসে করছিল। ওর মতো করে ও বাচ্চাটাকে কতটুকু আদর করলো, করলো না। এই বার্থডেটা দেখার পর যখন আমাদের সোনা বাবাটা ছোট ছিল, এই কেক ভীষণ ভালোবাসতো, আর কারোর বার্থডে দেখলেই বলতো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কার বার্থডে? আমার বার্থডে। কার বার্থডে? আমার বার্থডে। ওই দুই তিন বছর মানে Chopa ওই বাড়ির থেকে বেরিয়ে আসার আগ পর্যন্ত যতগুলি বার্থডে কেক দেখলে, অ্যানিভার্সারি কেক দেখলো ওর হ্যাপি বার্থডে, ওর মার কেক দেখলো হ্যাপি বার্থডে। দেখবে তিন বছর আগের কথা বলছি আমি, দু হাজার তেইশের দু হাজার তেইশের অগাস্টে তো ব্যাপারটা হলো, দেখবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল যতগুলি বার্থডেতে Chopa র বার্থডে বা এসে যখনই কারোর কেক দেখেছে, সোনা বাবাটা কিন্তু এভাবেই বলতো। এইখানে কিন্তু Chopa র ওই বাচ্চাটাকে দেখার পর বাচ্চাটাকে আদর করার বা বাচ্চাটার কথা মনে পড়ার একটা ব্যাপার ছিল, সেটা তো ছিলই না। বা আর যেই বাচ্চাটা এইভাবে হ্যাপি বার্থডে বলছিল, তাকেও কি জড়িয়ে ধরে আদর করেছে? কোনো বাচ্চাকে সে আদর করতে আমি ওকে দেখি না। এটা আমার কাছে একটা ভীষণ অবাক লাগে। ওই যে গেছিল ওই ঐশ্বরিয়া রায়ের বাড়িতে বাড়িতে এসেছিল, মানে যার মা, তার মেয়েকে ধরেও খুব কান্নাকাটি করেছিল, একটা ভিডিওতে দেখাচ্ছি দেখেছিলাম। হ্যাঁ, তখন তার খুব ছেলের কথা মনে পড়েছে। তো এই যে বাচ্চাগুলি যে অ্যাক্টিভিটিগুলি করছে, সেটা কিন্তু ঠিক ওর ছেলেটা এভাবে খুশি হতো, কেক দেখলে আমার বার্থডে বলতো, সব কিছু বলতো, ঠিক আছে। কিন্তু সেখানে Chopa র কিন্তু সে বাচ্চাটাকে যে আদর করবে না, আমি কাঁদতে বলছি না, আদর করতে, একটা ভাইয়ের মেয়েকে আদর করা হোক, ছোট বাচ্চাটাকে আদর করা হোক, বাচ্চাটাকে দেখতে তো গল্প ইচ্ছে করতো না, কি সুন্দর কথাগুলি বলছে। ওর মধ্যে জিনিসগুলি একদমই নেই, একদমই নেই। তারপর ওরা ঘুরতে যাচ্ছে, লং ট্যুরে না, ছোট্ট একটা ইয়ে ট্রলি নিলেই হবে বলে দিয়েছে, তার মানে হার্ডলি হয়তো একদিন থাকবে, যেখানেই যাচ্ছে আমরা দেখবো হয়তো একদিন থাকবে। ওই বাচ্চা মেয়েটা সুন্দর করে বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর মানে যেহেতু ওর ঠাম্মার বাড়ি কৃষ্ণনগর, এটা শুনেছে বাবার মুখ থেকে, বাচ্চা মেয়েটা কৃষ্ণনগর বলে বলে দিচ্ছে। আমার মনে হয় কাছে পিঠে কোনো জায়গায় যাবে, এখানে নয়ডার কাছে প্রচুর ঘোরার জায়গা আছে, প্রচুর প্রচুর, কারণ এইসব জায়গার থেকে না যে কোনো পার্টেই তুমি খুব তাড়াতাড়ি যেতে পারো এবং খুব একটা বেশি কষ্ট হবে না, কারণ ওরা তো বাস টাসও যেতে পারবে, ট্রেনও যেতে পারবে, মেট্রো যেতে পারবে। বৌদিদের অরিজিনাল বাড়ি কোথায় সেটাও আমরা জানি না, সেখানেও হতে পারবে। বৌদির বৌদির যে মেয়েগুলি আছে, দুটো মেয়েই কিন্তু ওর ক্যামেরাতে আসতে চায় না, ঠিক যেমনি ওর পিসি দুষ্টু মিষ্টু চাইতো না, তা সত্ত্বেও মেয়েদেরকে ও ক্যামেরাতে আনবে। মেয়েটা এইভাবে মুখ দেখে রেখেছে, তারপরও দুষ্টু মিষ্টুকে এইবার আনতে পেরেছে। ওই ড্রেসগুলি দেওয়ার পর বেলায় বেলায় ওই মাংস বিরিয়ানি লুচি মাংস ভালো ভালো খাওয়ার দেওয়ার পর দুষ্টু মিষ্টুকে হাত করতে পেরেছে। আমি এটা হাত করতে পেরেছি বলবো বলবো কারণ নিজে একা খায় না, বাবাটাকে নিয়েও খায়। এর আগে দুষ্টু মিষ্টু কখনোই, দুষ্টু মিষ্টুর হাত দেখতাম, সাইড দেখতাম, কিন্তু দুষ্টু মিষ্টু কখনোই ক্যামেরাতে আসতো না। এখন তো মানে একদম ইসে মানে পিসির মতোই ভাইজি। Chopaকে যদি পিসি ধরা হয়, আর যদিও রিলেশনটা উল্টো, ও পিসি, Chopa ভাইজি। তো এখন তাহলে বলতে হবে ভাইজির মতোই পিসি হতে চলেছে। যেভাবে দিন ও পোজ দিল সেভাবে কিন্তু ওই বুড়ি কাকিমার মেয়ে ছেলে মেয়েগুলি করে না। দুষ্টু মিষ্টু বুঝে গেছে যে এখানে এসব করলে আমি ভালো ভালো খাওয়ারও পাবো, জিনিসপত্র পাবো, যা যা চাহা তাও পেয়ে যাব। এখানে দুটো মেয়ে চাইছে না, ও দুটো মেয়ের ভিডিও করতে চাইছে। সবাই তো আর সব কিছু কমফোর্টেবল ফিল করে না, সবাই সব কিছু পছন্দও করে না। আর ওর ক্যামেরাতে আসা মানে কোথাও না কোথাও একটু ব্যাড স্পট, কারণ নয়ডা সাইডে প্রচুর বাঙালি আছে। এই মেয়েগুলি কলেজে পড়ে, ওখানে হঠাৎ করে কেউ দেখে ফেললো, তারই ওকে তো দেখেছি অমুকের ব্লগে, তাহলে কিন্তু আচ্ছা ওই Chopa, Chopa র এগেনস্টেও প্রচুর আছে, ওরাও দেখতে পারে। সেখানে জেনে শুনে মেয়েগুলিকেও নিয়ে আসছে, কারণ এই বাচ্চা মেয়েটাও যাবে ওদের সাথে ঘুরতে, হুম এই মেয়েটাও যাবে ঘুরতে, কারণ ওই পিসি সবসময় একজন ভাইজিকে নিয়ে যায়, ওরা খুব মিল, কারণ এই মামিও তো সারাদিন এই ভাগ্নিকে রাখে, স্কুল থেকে আসার পর ওইখানে থাকে, ভ্যাকেশন থাকলে মামির কাছে থাকে, এখানে পিসিরা মানে পিসিও সেটা ভাগ্নি ভাইজির জন্য করে। তাছাড়া একটা তো বলে দিল, এই ফ্ল্যাটগুলি দুটো ফ্ল্যাটই মানে নিচ ওপরের ফ্ল্যাটটা মানে কিনে নিয়েছে ওর দাদা, আর নিচে যে ফ্ল্যাটটা আছে সেটা ওর বৌদির দাদা কিনে নিয়েছে। তো গুড নিউজ, কী ভাবছো Chopa এখানে ফ্ল্যাট কিনছে বা দিল্লির ওই ভারী ভাড়াটা ছেড়ে এখানে চলে এসেছে? না, কোনোটাই আমার মনে হয় না। দিল্লির বাড়ি ভাড়া ছেড়েও Chopa নয়ডাতে চলে আসেনি, আর কি বলে ফ্ল্যাটও Chopa কিনছে না। হ্যাঁ, ঘুরতে যাচ্ছে, সেটা একটা গুড নিউজ। আর জিনিসপত্র মালপত্র এসে পৌঁছেছে কি না সেটাও দেখতে লাগবে, কারণ একবারও কিন্তু বলেনি যে মালপত্র পৌঁছেছে। চলো ক্লিক ব্যাটটা কতটুকুন খেলতে পারে, কতটুকুন মানুষকে মাছিদেরকে মিষ্টির ওপরে মোমো করাতে পারে দেখতে লাগবে, কতদিন ধরে রাখতে পারে ফেক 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 কাহিনী বলে। বাই।